এই প্যান্ট সিস্টেম সালোয়ারটি তৈরি করার জন্য মাত্র দুই গজ চার গা কাপড় নিয়েছি। কাপড়টি আমাদেরকে ওপেন করে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। ওকে, কাপড়টি এইভাবে সিঙ্গেলে আমাদেরকে ওপেন করে নিতে হবে। এরপরে এদিকে একটি ডাবল ভাঁজ করে নিতে হবে। কাপড়টি এইভাবে একটি ডাবল ভাঁজ করে নেওয়ার পরে এই দুইটি মাথা একখানে করে এখানে আরও একটি ভাঁজ করে নিতে হবে। তাহলে কাপড়টি এখানে কিন্তু মোটে চার ভাঁজে ভাঁজ হয়ে যাচ্ছে। কাপড়টি এইভাবে সুন্দর করে চার ভাঁজে ভাঁজ করে আমাদেরকে বিছিয়ে রাখতে হবে। বাইরের দিকে এইভাবে খোলা সাইডে রাখতে হবে এবং আপনি যেদিকে দাঁড়িয়ে থাকবেন সেদিকে আটকানো সাইডটি আপনাকে রাখতে হবে। এবং পায়ের মুখের মাপটি আমরা যেদিকে নিয়ে থাকি সেদিকেও কিন্তু এইভাবে আটকানো সাইডে রাখতে হবে। যেদিকে আমরা এলাস্টিক লাগিয়ে নিব সেদিকে আমাদেরকে এইভাবে খোলা সাইডে রাখতে হবে। আর কাপড়টি বিছানোর পরে আপনার এরকম চারটি পার্ট থাকবে। এইভাবে কাপড়টি বিছিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেলে আমাদেরকে যে কাজটি করতে হবে, সম্পূর্ণ কাপড়টির লম্বাটি মেপে দেখতে হবে। যদি এখানে আমাদেরকে জয়েন্টটি দিতে হয় তাহলে ফার্স্ট টাইম পায়ের নিচে আমাদেরকে সেলাই মার্জিনের কাপড় রাখতে হবে। আর যদি জয়েন্ট ছাড়া আমাদের এই কাপড়টি দিয়ে সালোয়ারটি আমরা তৈরি করতে পারি তাহলে উপর থেকে আমাদেরকে লম্বা মাপটি নিতে হবে। এইখানে আমি দুই গজ চার গিরা কাপড় নিয়েছি। সম্পূর্ণ কাপড়টি ডাবল ভাঁজ করার পর এখানে চল্লিশ ইঞ্চি হয়েছে। এই সালোয়ারটি এখানে আমি চল্লিশ ইঞ্চি লম্বা তৈরি করব। নিচে মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য এক্সট্রা কাপড় লাগবে এবং এলাস্টিক লাগানোর জন্য এক্সট্রা কাপড় আমাদেরকে লাগবে, তাই না? এই জন্য আমরা যে কাজটি করব, উপরের দিকে আমরা জয়েন্ট দিয়ে লম্বাটি বাড়িয়ে নিব। সর্বপ্রথম তাহলে নিচের দিকে আমাদেরকে সাড়ে তিন ইঞ্চি কাপড় রেখে একটি মার্জিন করতে হবে। এইভাবে মার্জিনটি করে নেওয়ার পরে প্রয়োজন অনুযায়ী এখন আমাদেরকে লম্বার মাপটি নিতে হবে। তারপরে কিন্তু আমরা অ্যাকুরেটভাবে পায়ের মুখের মাপটি বের করতে পারবো। এইভাবে এখানে ফিতাটি রাখতে হবে। সালোয়ারটি কত ইঞ্চি লম্বা তৈরি করব? চল্লিশ ইঞ্চি। এখানে সেলাই মার্জিন বাদ দিয়ে ছত্রিশ ইঞ্চি আমাদের টিকবে, তাহলে ছত্রিশ ইঞ্চিতে আমরা মার্জিন করব। এইভাবে লম্বা মাপটি নেওয়ার পরে এখন আমাদেরকে হাইয়ের মাপটি নিয়ে নিতে হবে। হাইয়ের মাপটি নেওয়ার জন্য যে নিয়মটি আমাদেরকে ফলো করতে হবে, একটি সালোয়ার, সেটা প্যান্ট সালোয়ার হোক বা সাধারণ সালোয়ার হোক বা যে কোনো সালোয়ার আপনি তৈরি করুন, কোনো সমস্যা নেই। সালোয়ারটি যত ইঞ্চি আপনি লম্বা তৈরি করবেন সেই মাপটিকে তিন ভাগ করতে হবে। তিন ভাগ করে এক ভাগ হাইয়ের মাপে নিতে হবে।
এই এক ভাগের সাথে এক ইঞ্চি বা দুই ইঞ্চি আমাদেরকে যোগ করতে হবে, যার বডি মাপটি আটত্রিশ ইঞ্চি প্লাস হয়ে যাবে। এক ভাগের সাথে তার জন্য দুই ইঞ্চি যোগ করতে হবে, যার বডির মাপটি আটত্রিশ থেকে নিচের দিকে হবে, সেই এক ভাগের সাথে এক ইঞ্চি যোগ করে সর্বমোট যে মাপটি আসবে সেই মাপটি আপনাকে সালোয়ারের হাইয়ের মাপটি নিয়ে নিতে হবে। এটা বড়দের জন্য যে কোনো সালোয়ারের সূত্র, এই সূত্রটি ব্যবহার করে আপনি হাইয়ের মাপটি নিতে পারেন, এতে বিন্দু পরিমাণ আপনার সমস্যা আসবে না, এতটুকু আপনাকে আমি বলে দিচ্ছি। এই সালোয়ারটি আমি কত ইঞ্চি লম্বা তৈরি করব? চল্লিশ ইঞ্চি। চল্লিশকে যদি আমি তিন ভাগ করি কত হয়? তিন তেরো উনচল্লিশ, এক ইঞ্চি আরো এক্সট্রা থাকে, তাহলে সাড়ে তেরো ইঞ্চি, তাই না? যার জন্য সালোয়ারটা আমি তৈরি করতেছি তার বডির মাপ আটত্রিশ ইঞ্চির বেশি, তাহলে সাড়ে তেরোর সাথে আমাকে দুই ইঞ্চি যোগ করতে হবে। সাড়ে তেরো আর দুই কত হচ্ছে? সাড়ে পনেরো। তাহলে এখানে হাইয়ের মাপটি আমাকে সাড়ে পনেরো ইঞ্চি নিতে হবে। তো এইখানে থেকে যদি এখন সাড়ে পনেরো ইঞ্চি হাইয়ের মাপটি নেই, এখানে আরো চার ইঞ্চি জয়েন্ট দিয়ে লম্বাটি বাড়িয়ে নেই, তাহলে হাইয়ের মাপটি কত ইঞ্চি হবে? সাড়ে উনিশ ইঞ্চি। এটা হবে ভুল। তাহলে আমাদের কি করতে হবে? আমরা কিন্তু এখানে চার ইঞ্চি জয়েন্ট দিয়ে আমাদের লম্বাটি অ্যাকুরেট করে নেব। এই চার ইঞ্চি ফিতা এই মার্জিনে রাখতে হবে, ওকে, এইভাবে বাইরে রাখতে হবে। রেখে দেখুন এখানে সাড়ে পনেরো ইঞ্চিতে হাইয়ের জন্য মার্জিনটি করতে হবে। যদি বডি আটত্রিশের নিচে হয়ে যায় তাহলে আপনাকে সাড়ে চোদ্দ ইঞ্চিতে হাইয়ের মাপটি নিতে হবে। আশা করি হাইয়ের মাপটি আপনি বুঝতে পেরেছেন। এইভাবে হাইয়ের মাপটি নেওয়ার পরে এখন কিন্তু আমাদেরকে লুচের মাপটি নিতে হবে। এই লুচের মাপটি নেওয়ার নিয়মটি একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন, খুব সহজে আপনি শিখতে পারবেন। এইভাবে আমাদেরকে ফিতাটি রাখতে হবে। তো এইভাবে আমাদেরকে ফিতাটি রাখতে হবে এই মার্জিন বরাবর রেখে এখানে যে কাজটি করতে হবে, যার জন্য আপনি সালোয়ারটি তৈরি করতেছেন তার কামিজের আমরা কিন্তু তিনটি মাপ নিয়ে থাকি, বডির মাপ, পেটের মাপ, কোমরের মাপ। সেই কোমরের মাপটি যত ইঞ্চি আসবে সেই কোমরের মাপটিকে চার ভাগ করে এখানে আপনাকে এক ভাগ নিতে হবে। আমি যার জন্য তৈরি করতেছি তার কোমরের মাপ হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি। চুয়াল্লিশকে চার ভাগ করলে কত হবে? এগারো। এখানে এগারো ইঞ্চিতে ঠিক মার্জিনটি করে নিতে হবে। একইভাবে আপনি যার জন্য তৈরি করবেন তার কোমরে আপনি যত ইঞ্চি আসবে সেটাকে চার ভাগ করে এক ভাগে মার্জিন করতে হবে। সেটা দশ ইঞ্চি আসতে পারে, এগারো ইঞ্চি আসতে পারে, নয় ইঞ্চি আসতে পারে, সেইখানে আপনাকে মাপটি নিতে হবে। ওকে, চার ভাগ করে নেওয়ার পরে মাপটি যেখানে আসবে সেইখানে থেকে আপনাকে লুচের মাপটি নিতে হবে। সর্বনিম্ন এই মার্জিন থেকে আপনি পাঁচ ইঞ্চি লুজ নিতে পারেন। যেহেতু প্যান্ট সিস্টেম সালোয়ার ফিটিং হয়ে থাকে এই জন্য পাঁচ থেকে ছয় ইঞ্চির ভিতরে আপনাকে লুজটি নিতে হবে। এর বেশি লুজটি নিলে কিন্তু প্যান্ট সালোয়ার আর প্যান্ট সালোয়ার থাকবে না, সেটা সাধারণ সালোয়ার থেকেও বেশি লুজ হয়ে যাবে। তাহলে কি করতে হবে, পাঁচ থেকে ছয় ইঞ্চি আমরা সর্বোচ্চ লুজ নিতে পারি। ওকে, প্যান্ট সালোয়ারের ক্ষেত্রে এখানে সম্পূর্ণটাই যদি মেপে দেখি সাড়ে পাঁচ ইঞ্চি আছে, সাড়ে পাঁচ ইঞ্চি আমি দিয়ে দিব। এই কাপড়টি যতটুকু লুজ আছে সম্পূর্ণটাই আমি দিয়ে দিচ্ছি। ওকে, এখন হাইয়ে রাউন্ড শেপ করার জন্য আমাদেরকে মার্জিন করতে হবে। হাইয়ে রাউন্ড শেপ করার জন্য মার্জিন আমরা কত ইঞ্চিতে করব, এইখান থেকে এক ইঞ্চি আমরা সাইডে সেলাই মার্জিনের জন্য বাদ দেব।
তো এই মার্জিন থেকে দুই ইঞ্চিতে হাইয়ের রাউন্ড শেপের জন্য একটি মার্জিন করতে হবে। তো এখানে সাইডে সেলাই যাবে, এই দুই ইঞ্চিতে আমাদের হাইয়ের রাউন্ড শেপই থাকবে। ওকে, এইভাবে হাইয়ের মাপটি নেওয়ার পরে এখন এখানে কিন্তু আমাদেরকে রাউন্ড শেপটি করে নিতে হবে। এই রাউন্ড শেপটি আমরা কিভাবে করব দেখুন, এইখানে থেকে আপনাকে ধরতে হবে। এইভাবে সুন্দরভাবে হাইয়ের রাউন্ড শেপটি আমাদেরকে করে নিতে হবে। তো হাইয়ের রাউন্ড শেপ করার জন্য এখানে যে মার্জিনটি করেছি, এই মার্জিনে এইভাবে আমাদেরকে ফিতাটি রাখতে হবে, রেখে ঠিক মাঝখানে এইভাবে ভাগ করে নিতে হবে। প্যান্ট সিস্টেম সালোয়ার যদি আপনি সঠিকভাবে কাটিং ও সেলাই শিখতে চান, সাইডে বা পিছনে বা সামনে কোথাও টেনে যদি না ধরে, এই নিয়মগুলো যদি আপনি সঠিকভাবে শিখতে চান, তাহলে আপনাকে বলবো আমি এই ভিডিওটি শেষ পর্যন্ত আপনি দেখুন। এই ভিডিও থেকে পারফেক্ট একটি প্যান্ট সিস্টেম সালোয়ার কাটিং ও সেলাই আপনি শিখতে পারবেন, কারণ প্রতিটি বিষয় আপনাকে সঠিকভাবে এই ভিডিওতে আমি শিখিয়ে দেব। তো এইখানে থেকে ঠিক মাঝখানে ভাগ করে একটি মার্জিন করতে হবে। করে নেওয়ার পরে আমরা এখানে মেপে দেখব কত ইঞ্চি হয়েছে। পৌনে সাত ইঞ্চি, মানে দুই সুত কম সাত ইঞ্চি। ঠিক এইখানেও আপনাকে দুই সুত কম সাত ইঞ্চিতে মার্জিন করতে হবে, এইখানেও দুই সুত কম সাত ইঞ্চিতে মার্জিন করতে হবে। এই মার্জিনটি এখন বরাবর আমাদেরকে মিলিয়ে দিতে হবে। তো এইভাবে মার্জিনটি টেনে নেওয়ার পরে এখন কিন্তু পায়ের মুখের মাপটি আমাদেরকে নিতে হবে। এইখানে মাঝখানে যে পয়েন্টটি তৈরি হয়েছে, এই পয়েন্টে আমাদেরকে ফিতাটি রাখতে হবে। একটি প্যান্ট সিস্টেম সালোয়ারের জন্য পায়ের মুখের মাপটি আমরা কত ইঞ্চি নিব? সর্বোচ্চ আপনি সাড়ে এগারো থেকে বারো ইঞ্চি পর্যন্ত নিতে পারেন, এর বেশি কিন্তু পায়ের মুখের মাপটি আপনি নিতে পারবেন না। যারা অতিরিক্ত স্বাস্থ্যবান হবে তাদের ক্ষেত্রে আপনি সাড়ে বারো ইঞ্চি পর্যন্ত নিতে পারেন, এর বেশি নেওয়া যাবে না। ওকে, আমি যদি পায়ের মুখের মাপটি বারো ইঞ্চি নেই, বারোকে চার ভাগ করতে হবে। পায়ের মুখের মাপটি আপনি যত ইঞ্চি নেবেন সেটাকে চার ভাগ করতে হবে। যদি সাড়ে এগারো ইঞ্চি নেন সেটাকেও চার ভাগ করতে হবে। এখানে আমি বারো ইঞ্চি পায়ের মুখের মাপটি নেব। বারোকে যদি আমি চার ভাগ করি কত হবে? তিন। ঠিক মাঝখানে যেখানে পয়েন্টটি তৈরি হয়েছে এই তিন ইঞ্চিতে ফিতাটি এভাবে রাখতে হবে। এইদিকে তিন ইঞ্চিতে মার্জিন করতে হবে। তো এদিকে তিন ইঞ্চিতে মার্জিন করেছি, তাহলে এই তিন ইঞ্চি থেকে এখানে যদি আমি তিন ইঞ্চিতে মার্জিন করি তাহলে ছয় ইঞ্চিতে মার্জিনটি আসবে আমার। তাহলে এখানে তিন দুগুণি ছয়, ছয় দুগুণি বারো ইঞ্চি আমাদের পায়ের মুখের মাপটি চলে আসবে। এইদিকে সেলাই মার্জিন জন্য হাফ ইঞ্চি প্লাস করতে হবে এবং এইদিকে সেলাই মার্জিন জন্য এক ইঞ্চি প্লাস করতে হবে।
এইভাবে তাহলে পারফেক্টলি ভাবে আমরা কিন্তু পায়ের মুখের মাপটি বের করবো। ওকে, এইভাবে পায়ের মুখের মাপটি নেওয়ার পরে আমরা হাইয়ের যে মাপটি নিয়েছি এই মাপটির সাথে এই মার্জিনটি এখন আমাদেরকে মিলিয়ে দিতে হবে। এইভাবে আমাদেরকে ফিতাটি রাখতে হবে, না হলে আপনি স্কেলের সাহায্যে মার্জিনটি টেনে নিতে পারেন। এবং এইখানে আসার পরে হালকা এইদিকে একটু ফিতাটি ঘুরিয়ে নিতে হবে। তাহলে এই মার্জিনটি বরাবর এইভাবে আমাদেরকে মিলিয়ে দিতে হবে। ওকে, এই মার্জিনটি এইভাবে মিলিয়ে দেওয়ার পরে এখন এইখানে থেকে আমাদেরকে মার্জিনটি মিলিয়ে দিতে হবে। তো এই মার্জিনটি মিলিয়ে দেওয়ার পরে এখন এই মার্জিনটি কিন্তু আমাদেরকে মিলিয়ে দিতে হবে। যারা একটু লুজ পড়তে ভালোবাসবে তাদের মার্জিনটি আপনি সোজা করে মিলিয়ে দিবেন, যারা একটু ফিটিং পড়তে ভালোবাসে তাদের মার্জিনটি আপনাকে ভিতর দিকে নিয়ে নিতে হবে। এই মাপটি আপনি পারফেক্টলি ভাবে কিভাবে নেবেন, এইখানে আপনাকে ফিতাটি রাখতে হবে এবং এইখানে ফিতাটি রাখতে হবে। রেখে ঠিক এখানে একটি মাঝখানে পয়েন্ট তৈরি করতে হবে। এই পয়েন্টটি তৈরি করার পরে আপনি যার জন্য সালোয়ারটি তৈরি করবেন তার যে হাঁটু আছে, হাঁটুর ওইখানেও কিন্তু আপনি মাপ নিয়ে এখানকার লুচের মাপটি নিতে পারেন। সেই মাপটি যদি আপনি আইডিয়া করে নিতে চান আপনাকে যে কাজটি করতে হবে, পায়ের মুখের মাপটি আমরা কত ইঞ্চি নিয়েছি, বারো ইঞ্চি। ঠিক এই মাঝখানের পয়েন্টে ফিতাটি রাখতে হবে। তো এখানে যত ইঞ্চি নেবেন তার থেকে এখানে আপনি ছয় ইঞ্চি বাড়িয়ে নিতে পারেন, যারা বেশি ফিটিং পড়তে ভালোবাসে। যারা মিডিয়াম লুজ পড়তে ভালোবাসে তাদের জন্য এখানে আপনি আট ইঞ্চি বাড়িয়ে নেবেন। বারোর সাথে আট ইঞ্চি যোগ করলে কত হবে, বারো আটে বিশ। তাহলে এখানে আমাদেরকে বিশ ইঞ্চি নিতে হবে। বিশকে যদি দুই ভাগ করি কত হবে, দশ। দেখুন এইভাবে এখানে দশ ইঞ্চিতে মার্জিনটি করতে হবে এবং এক ইঞ্চি সেলাই মার্জিন প্লাস নিতে হবে। এইভাবে ঠিক আছে। এখন এখান থেকে আমরা পয়েন্টটি মিলিয়ে দিব। এইভাবে একটি মার্জিন মিলিয়ে দেওয়ার পর এখানে আরো একটি মার্জিন মিলিয়ে দিতে হবে। তো এইভাবে পায়ের মুখের মাপ এবং হাঁটুর মাপটি নিয়ে আমরা কিন্তু মার্জিনটি করে নিতে পারি। ওকে, এরপরে আমাদের কি করতে হবে, এখানে কাটিংটি করে নিতে হবে। এই সালোয়ারটি এখানে জয়েন্টটি কিভাবে দিতে হবে, সেলাইটি সঠিক নিয়মে কিভাবে করতে হবে। আপনি যদি সঠিক নিয়মে কাজ শিখতে চান তাহলে অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে ভিডিও দেখতে হবে। ভিডিও টেনে টেনে দেখবেন, কোথাও আপনি কোনো কিছু বুঝতে পারবেন না। একটি বিষয়ের উপরে আপনাকে অনেকগুলো ভিডিও দেখতে হবে, তারপরেও বুঝতে পারবেন না। একটি ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন, একটি ভিডিও থেকে আপনি ভালো কিছু শিখতে পারবেন। ওকে, তো এখন আমি কাটিংটি করে দেখাচ্ছি।
তো এইভাবে পায়ের পাটটি কাটিং করা কমপ্লিট হয়ে গেলে এখন জয়েন্টের কাপড়টি আমাদের কাটিং করে নিতে হবে। জয়েন্টের কাপড়টি কাটিং করার জন্য দেখুন এই আটকানো সাইড থেকে আমাদেরকে এভাবে মিল করে রাখতে হবে এবং এই দিকে সমান করে কাটিং করে নিতে হবে। এইভাবেই কিন্তু জয়েন্টের কাপড়টি আমাদেরকে কাটিং করে নিতে হবে। জয়েন্টের কাপড়টি কেন আমাদেরকে জয়েন্ট দিয়ে নিতে হবে, কাস্টমার দেখুন জিজ্ঞেস না করে অনেক সময় কাপড়টি নিয়ে আসবে, কিন্তু সে তার রুচি অনুযায়ী একটি মডেল আপনাকে তৈরি করে দিতে বলবে। তখন তখন আপনার করণীয় কি, অবশ্যই আপনাকে জয়েন্ট দিয়ে হলেও সেই ডিজাইনটি আপনাকে তৈরি করে দিতে হবে। তাহলে কিন্তু কাস্টমার ভাববে না ইনি কাজ সম্পর্কে অনেক দক্ষ, কাপড় শর্ট থাকার পরও আপনি তার রুচি অনুযায়ী একটি পোশাক তৈরি করে দিতে পেরেছেন। তো এই সালোয়ারটি কিভাবে সঠিক নিয়মে সেলাই করতে হবে আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখবেন, অবশ্যই আপনি শিখতে পারবেন। আপনি যদি একেবারে নতুন হয়ে থাকেন তারপরও শিখতে পারবেন। চলুন তাহলে। সেলাইটি করার জন্য এখানে পায়ের পাটগুলো নিয়েছি। এখানে দুইটি পায়ের পাট, তাই না? সর্বপ্রথম একটি পায়ের পাট আমাদেরকে তৈরি করতে হবে। তো এখানে যে পায়ের পাটটি আছে হাইয়ের অপর সাইডে, যে সাইডটি আমাদের পায়ের ঠিক মাঝ বরাবর থাকবে, যে সাইডে আমরা হাফ ইঞ্চি সেলাই মার্জিনের কাপড় রেখেছি, এই সাইডে বরাবর একটি সেলাই দিয়ে নিতে হবে। ফার্স্ট টাইমে এই সেলাইটি আমাদেরকে বরাবর এভাবে সুন্দর করে দিয়ে দিতে হবে। এতটুকু অংশ সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেলে এই পায়ের পাটটি এখন আমাদেরকে দেখুন এইভাবে ওপেন করে নেওয়ার পর এখানে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। চাপ সেলাইটি দেওয়ার যে নিয়ম, আমরা যে সেলাইটি দিয়েছি তার থেকে এক ফিট মার্জিন রেখে এখন এই চাপ সেলাইটি বরাবর এইভাবে দিতে হবে। দুইটি পায়ের পাট কিন্তু আমাদেরকে একই নিয়মে এই সেলাইটি দিতে হবে এবং একই নিয়মে এই চাপ সেলাইটি দিয়ে নিতে হবে। এইভাবে চাপ সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে লম্বার মাপটি বাড়ানোর জন্য যে জয়েনের কাপড়টি নিয়েছি সেই কাপড়টি এখন আমাদেরকে নিতে হবে এবং পায়ের পাটটি সাইডে সরিয়ে রাখতে হবে। এই জয়েন্টের কাপড়ে যে জয়েন্টগুলো আছে ফার্স্ট টাইমে আমাদেরকে সেই জয়েন্টগুলো দিয়ে নিতে হবে। এইভাবে সুন্দর করে মিল করে রাখতে হবে। রেখে এক ফিট মার্জিন রেখে এখন আমাদেরকে বরাবর এই সেলাইটি দিয়ে নিতে হবে এতটুকু অংশ। এইভাবে দুইটি সাইডে এই জয়েন্টটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে এরপরে আমাদেরকে যে কাজটি করতে হবে, এক্সট্রা সুতোগুলো কাটিং করে নিতে হবে। জয়েন্টটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে এই কাপড়টির উপরে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে।
এরপরে মাঝখানে যে পয়েন্টটি আছে এইখানে ধরে একটি ভাঁজ করতে হবে, আবার এদিকে আরো একটি ভাঁজ করে নিতে হবে। তো এই মাপে এখন আমাদেরকে সোজা করে কাটিং করে নিতে হবে। এইভাবে জয়েন্টটি দিয়ে, ঠিক আছে, আমাদের প্রয়োজন অনুযায়ী লম্বাটি বাড়িয়ে নিতে হবে। তো এখন আবার পায়ের পাটটি এখানে নিয়ে নিতে হবে। পায়ের পাটটি এইভাবে রাখার পরে এই জয়েনের কাপড়টি আমরা এখানে মিল করে রাখবো। তো এখন এক ফিট মার্জিন রেখে এখানে সেলাইটি শুরু করতে হবে। এইভাবে সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে কাপড়টি এদিকে আমাদেরকে ওপেন করে নিতে হবে। নেওয়ার পরে আঙ্গুল দিয়ে একটু চাপ দিতে হবে। এই কাপড়টির উপরে এক ফিট মার্জিন রেখে একটি সেলাই দিয়ে নিতে হবে। এখন এইভাবে জয়েন্টটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখন পায়ের নিচের যে অংশটি আছে সেই অংশটি আমাদেরকে সেলাই করে নিতে হবে। আমরা কাটিং করার সময় এখানে যে চিহ্ন দিয়েছি চিহ্ন অনুযায়ী কাপড়টিকে ফার্স্ট টাইম ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পরে হাফ ইঞ্চি পরিমাণ কাপড়ে ভাঁজ করে নিতে হবে। এরপরে এদিকে ভাঁজ করে নিতে হবে আবার। তো এখানে থেকে এখন আমাদেরকে সেলাইটি শুরু করতে হবে। এইভাবে একটি সেলাই দেওয়ার পরে এখানে আরো একটি সেলাই দিতে হবে আমাদেরকে এক ফিট মার্জিন রেখে। এইভাবে পায়ের মুখের কাপড়টি ভাঁজ করে সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখন আমাদের পায়ের সাইডে সেলাইটি দিয়ে নিতে হবে। এই জন্য দেখুন এইখানে ধরতে হবে, ধরে এইভাবে একটি ভাঁজ করতে হবে। এবার সুন্দর করে ভাঁজ করে নেওয়ার পরে পায়ের মুখের মাপটি কত ইঞ্চি নিয়েছি, বারো ইঞ্চি। এখানে আমাদেরকে বারোকে দুই ভাগ করলে কত, ছয় ইঞ্চিতে এইভাবে পায়ের মুখের মাপটি মেপে নিতে হবে। এখানে থেকে সেলাইটি শুরু করতে হবে। সেলাই শুরুতে ভালো করে বান দিতে হবে, সেলাইটি যেন কখনো খুলে না যায়।
তো এখানে কিন্তু এই পায়ের পাটটি আমাদের তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। দুইটি পায়ের পাট কিন্তু আমাদেরকে একই নিয়মে তৈরি করে নিতে হবে, তাই একটি পায়ের পাট তৈরি করে দেখিয়েছি। এখন এখানে হাইটি আমাদেরকে জয়েন্টটি দিতে হবে। হাইটি জয়েন দেওয়ার জন্য দেখুন এই পার্টটি আমরা এইভাবে ওপেন করে রাখবো এবং এখানে আরেকটি পায়ের পার্ট নিয়েছি, এইভাবে এই পার্টটিকে ওপেন করে এইভাবে আমাদেরকে বসিয়ে রাখতে হবে। ওকে, এখানে যদি আপনি জয়েন্ট দিয়ে থাকেন এই জয়েন্টটি আপনাকে মিল করে নিতে হবে। এখানে থেকে সেলাইটি শুরু করতে হবে। এইখানে হাইয়ের যে সেলাইটি আছে অবশ্যই আমাদেরকে মিল করতে হবে। অবশ্যই হাইয়ের এই সেলাইটি আমাদেরকে দুইটি করে দিতে হবে। এইভাবে হাইটি জয়েন দেওয়া কমপ্লিট হয়ে গেলে স্যালোয়ারটি আমাদেরকে একেবারে উল্টিয়ে নিতে হবে। এইভাবে উল্টিয়ে নেওয়ার পরে এখন আমাদেরকে এলাস্টিকটি লাগিয়ে নিতে হবে। কোমরের মাপ অনুযায়ী এলাস্টিকটি আমাদের কাটিং করে নিতে হবে। পঁয়তাল্লিশ ইঞ্চির সাথে ছয় ইঞ্চি যোগ করলে কত হবে? একান্ন। একান্নকে দুই ভাগ করলে কত হবে? সাড়ে পঁচিশ। সাড়ে পঁচিশ ইঞ্চি এখানে এলাস্টিকটি নিতে হবে। এলাস্টিকটি ভালো করে এখানে জয়েন্টটি দিয়ে নিতে হবে। জয়েন্টটি দেওয়ার সময় অবশ্যই আপনাকে এখানে সর্বনিম্ন দুইটি সেলাই দিতে হবে, যেন জয়েন্টটি কখনো খুলে না যায়। এরপরে এলাস্টিকটি এখানে আমরা এভাবে বিছিয়ে রাখবো এবং এই কাপড়টি দিয়ে এখানে ঢেকে নেব। যখন আমরা এই সেলাইটি দিব এলাস্টিকটির উপরে যেন সেলাই না পড়ে। এলাস্টিকটির উপরে সেলাই পড়লে আমরা কিন্তু টেনে টেনে এলাস্টিকটি বের করে নিতে পারবো না। এলাস্টিকটির কাজ ঘেঁষে সেলাইটি দিতে হবে, এলাস্টিকটির উপরে যেন সেলাইটি না পড়ে। ওকে, এইভাবে লাগানো হয়ে গেলে এখানে আরো একটি সেলাই দিতে হবে ঠিক মাঝখানে। এই অবস্থায় কিন্তু এলাস্টিক লাগানো কমপ্লিট হয়ে গেছে। এর মানে সালোয়ারটি আমাদের তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি। তো এই অবস্থায় প্যান্ট সিস্টেম সালোয়ারটি আমাদের তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। একটি প্যান্ট সিস্টেম সালোয়ার কীভাবে কাটিং করতে হবে, কীভাবে সেলাই করতে হবে, প্রতিটি বিষয় আপনাদের সাথে খুব সহজ করে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আপনিও বুঝতে পেরেছেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং আমার চ্যানেল থেকে নতুন ভিডিও দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন।